নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজ দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ, জ্যোতিষী টিপস এবং 12টি রাশির মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করছি আজকের দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে 2রা অঘ্রাণ 1432 আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 3রা অঘ্রাণ 1432, ইংরাজির 19শে নভেম্বর 2025। আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 57 মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল 4টে 48 মিনিটে। আজকে তিথি চলছে, অর্থাৎ তিথি চলবে বেলা 8টা 55 মিনিট অবধি চতুর্দশী, আর তারপর লাগছে অমাবস্যা। আজ অমাবস্যার নিশি পালন। অমাবস্যার নিশি পালনই সবচেয়ে বড় পুজো, কারণ যেমন পূর্ণিমার, অমাবস্যার এগুলো নিশি পালনে পুজো হয়। আজকে শুভকর্ম আছে। আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল 9টা 44 মিনিটে এবং রাত্রি 9টা 49 মিনিটে, আর ভাটা আসবে বেলা 2টো 34 মিনিট এবং রাত্রি 2টো 39 মিনিটে। আজকে দিনের স্মৃতিচারণে বলবো ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের আজ আবির্ভাব তিথি। সাথে সাথে এটাও বলবো আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর আজ জন্মতিথি। দুজনকেই সশ্রদ্ধ প্রণাম জানাই। এবারে আসছি জ্যোতিষ টিপস নিয়ে, কারণ আমাদের জ্যোতিষ শিক্ষার আসর আজকে শুরু হয়ে গেছে। বিভিন্ন প্রশ্নের উত্তর, বহু প্রশ্নের উত্তর কতদিন বন্ধ ছিল বলে বহু প্রশ্ন জমে আছে। প্রত্যেকটা প্রশ্ন আস্তে আস্তে আমি উত্তর দেবো, একসাথে একদিনে হবে না। অনেক লোকের কথা আছে যে আপনি অনলাইন আসছেন না কেন, অনেকে আছে ডিউরেশন বাড়ান, অনেকে ভেরিয়াস প্রশ্ন করছেন। তাই জন্যে বললাম আমি এই আসলে আপনাদের যে জ্যোতিষী টিপস দিয়ে থাকি, সেই জ্যোতিষী টিপসটা হচ্ছে যখনই কোনো জাতক বা জাতিকা প্রশ্ন করবে আমার বিয়ে কবে হবে, বিয়ে প্রেম করে হবে না দেখে শুনে হবে, এইটার সহজ উপায় খুঁজে বার করুন। সহজ উপায় হচ্ছে সবসময় জানবেন রাহুর অবস্থান অনুযায়ী বিয়ে এগোয়। বিয়ের ব্যাপারে কিন্তু প্রজাপতি যেমন কাজ করেন তেমনি রাহুও কাজ করেন। যদি জাতক বা জাতিকার পঞ্চমে রাহু থাকে তাহলে জানবেন তিনি প্রেম করে বিয়ে করবেন, এবং এই পঞ্চমে রাহুর সাথে যদি বুধের সম্পর্ক থাকে তাহলে আরও কনফার্ম হয়ে যেতে পারবেন। তাই কালকে জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে আপনাদের ভালো করে জানাবো যে বিবাহের যোগ কীভাবে বোঝা যায়। এবারে আসছি 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। মেষ রাশি জাতক জাতিকা বলবো আজকে একটু সাবধানে থাকতে হবে, কারণ কোনো অসাধু লোকের সাথে আলাপ হতে পারে, ফলে আর্থিক হানি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, তবে দিনের শেষে কোনো ভালো খবর পেতে পারেন। বৃষ রাশির জাতক জাতিকা বলবো আজকে ভীষণভাবে আর্থিক চিন্তা বৃদ্ধি পাবে, অর্থকষ্ট হতে পারে, তবে শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। মনের দিক থেকে একটু সামান্য চিন্তা বৃদ্ধি পাবে। মিথুন রাশির জাতক জাতিকা বলবো খুব সাবধান, আজকে এমন কোনো কাজ করবেন না যার দ্বারা আপনার মানহানি, যশহানি বা অপযশ হয়। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় শুভ। বলবো যে আজকে কাজে মন বসবে না, ফলে হবে কি যে মানসিক অস্থিরতা, কি করব না করব, এটা করব না করব না, এই কনফিউশনটা থাকবে। তবে শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। দিনের মধ্যভাগে অবস্থার পরিবর্তন হবে। সিংহ রাশি জাতকদের বলবো যে আজকে বৈষয়িক সম্পত্তির ব্যাপারে একটু সাবধান হন। যদি কোনো প্রপার্টি কেনা বেচা করেন সেই ব্যাপারে খুব সাবধান অবলম্বন করে চলবেন, নচেত ঠকে যেতে পারেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকলেও মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। কন্যা রাশির যেতে যেতে বলবো যে আজকে কোনো মনের আশা পূর্ণ হতে পারে। অনেক দিন ধরে কোনো মনে স্বপ্ন, সেই স্বপ্ন আজ পূর্ণ হতে পারে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে। তুলা রাশি জাতকদের বলবো যে আজকে আর্থিক কষ্ট হবে এবং এতৎ সত্ত্বেও নিজেকে নিজের জায়গায় প্রতিষ্ঠা করতে পারবেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। বৃশ্চিক রাশির জাতকদের বলবো আজকে একটি আনমনা ভাব, যাকে আমরা বলি উদাসীনতা, কোনো ব্যাপারটাকেই গুরুত্ব না দেওয়া, একটু মানে ছাড়ো ছাড়ো ভাব এরকম থাকবে। আয় বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তবে দিনের শেষে মাথার যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। ধনুরাশির জাতকদের বলবো আজকে ব্যয় বৃদ্ধি হতে পারে এবং এই বৃদ্ধি হওয়ার কোনো কারণ আপনি খুঁজে পাবেন না, যাকে বলে অকারণে ব্যয় বৃদ্ধি, সেই ব্যয় বৃদ্ধি হবে। সঞ্চয়ও টান পড়তে পারে। শরীর স্বাস্থ্য মধ্যম থাকলেও দুশ্চিন্তার কারণে মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। মকর রাশি জাতকদের বলবো আজকে যাকে বলে নৈতিকতার জয়, অর্থাৎ আপনি আপনার প্রিন্সিপালে স্টিক থাকবেন এবং তাতে আপনার জয় সুনিশ্চিত। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, কোনো বন্ধুর দ্বারা উপকৃত হতে পারেন। কুম্ভ রাশি জাতকদের আজকে নতুন কোনো কর্মসংস্থানে যোগ দিতে পারেন। আর্থিক আয় শুভ, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক চিন্তাধারার পরিবর্তন হবে এবং কোনো সাধুসঙ্গ হতে পারে। মীন রাশির জাতকদের বলবো যে আজকে আর্থিক চিন্তা বৃদ্ধি পাবে, অকারণে অযথা একটা ভয় ভাব শরীরে অবস্থান করবে, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, ফলে কোনো কাজে আপনি আজকে মনোনিবেশ করতে পারবেন না। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দ থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।